হাই হ্যালো এভরিওয়ান, আমি রিনা। নতুন আরেকটি ভিডিওতে আমি চলে এসেছি। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালে ঘুম থেকে উঠে যতগুলো বাসি কাজ আছে সেগুলো করে ফেলেছি। যদিও বাসি কাজের এখন আর চাপ থাকে না, রাতে সমস্ত কাজগুলো করে রাখি। যেমন ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করে রাখা, বাসন টাসন মেজে সমস্ত কিছু রেডি করে রাখি। আজকে যেন সকালবেলা উঠে আমার আর চাপ না হয়। আর আজকে আমি উনুনে রান্না করছি, অনেক দিন পর প্রায় উনুনে রান্না করছি। আর আমার এক বস্তা লাকড়ির মতন ঘরের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম, আর সেগুলো এখন জ্বালানোর চেষ্টা করছি। কারণ তোমরা দেখেছিলে মিনি ব্লগে যে আমার ঘরের মধ্যে সাপ ঢুকছিল, তাই খড়িগুলোর মধ্যে মায়াও লাগছিল সেগুলোকে বাইরে ফেলে রাখতে, বা বাইরে যেহেতু আমার এক্সট্রা কোনো জায়গা নেই না, সে কারণের জন্য তো ভাবলাম একটু একটু করে জ্বালিয়ে শেষ করে দিই। আর ওগুলো রেখেছি কখন গ্যাসটা শেষ হয়ে যায় না হয়ে যায় সে কারণের জন্য। যদিও আমার ডবল ট্যাঙ্কি, কিন্তু এই মুহূর্তে আমি ডবল ট্যাঙ্কি ভরে রাখি না এক্সট্রা করে, আর যখন শেষ হয় তখনই ভরে রাখি। আর এদিকে আমার পোলাবানু ঘুম থেকে উঠে গেছে। ও ঘুম থেকে উঠে না একটা আবদার থাকে যে ওকে কিছুটা সময় কোলে রাখা বা পিঠে নিয়ে থাকা। যেহেতু ওকে এখন আমি এই মুহূর্তে কোলে নিতে পারবো না, সে কারণে পিঠে নিয়ে কাজগুলো শুরু করছি। আজকে ও অনেক তাড়াতাড়ি ঘুম থেকে একা একাই উঠে ফেলেছে, নাহলে ও প্রায় আটটা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে, ওকে আমাকে ডেকে ডেকে তুলতে হয়। কালকেও আমি উনুনের মধ্যে রান্না করেছিলাম। এখন মাঝে মাঝে উনুনের মধ্যে রান্না করতে ভালোই লাগে। যখন আমার মাটির উনুনটাতে রান্না করতাম না তখন ভালো লাগতো, কিন্তু এই উনুনটাতে আমার রান্না করতে ভালো লাগে না খুব একটা। মানে এটা যেহেতু টপের উনান, এখানে ঘষিগুলোই আরাম, বাদ বাকি লাকড়িগুলো বারবার পড়ে যায়। কালকে তো এমনও হয়েছিল মাংস তরকারি যখন রান্না করবো না, দু দুবার আমার কড়াইটা পড়ে গেছে। ভাগ্যিস তখনও আমি এক সময় কড়াইটা গরম করতে দিচ্ছিলাম, আরেক সময় পেঁয়াজ শুধু দিয়েছি একবার, ততক্ষণে উল্টে পড়ে গেছে, পুরো একবারে তেল পেঁয়াজ সমস্ত কিছু পড়ে গেছে। তারপর আবার নতুন করে পেঁয়াজ টেয়াজ কেটে রান্নাটা বসিয়েছিলাম। ভাগ্যিস যদি মাংসটা পড়ে যেত। কালকে শুভ আবার কি করেছে, বাবার সাথে বাজারে গিয়েছিল, বাবা এসেছিল দুধ দিতে, ওই তখনই বাবার সাথে বাজারে গিয়ে বাবাকে বলেছিল, দাদু আমি না মাংস খাবো। তখন বাবা ওই মুরগির মাংস কিনে দিয়েছিল। এখন মাসের যেহেতু শেষের দিকে প্রায় বাবার হাতে তেমন টাকাও নেই, আর এ মাসটা একটু চাপের ছিল। আর যাকে সেগুলো ভিতরে কথাগুলো নাই সোশ্যাল মিডিয়াতে এখন আর না বলি। আর এদিকে চলো আমার ভাতটা হয়ে গেছে, এদিকে শুভকে বসিয়ে মুখ টুক ধুয়ে চলে এসেছে। শুভর অনেক কিছু মানে যা কিছু খাওয়ার ইচ্ছে করে না, ও আমাদের সাথে কম শেয়ার করে। মানে ছোট থেকে দাদু দিদার কাছে আবদারটা পেয়েছিল, বা দাদু দিদার কাছে থাকতে থাকতে ওর এখন মানে প্রতিটা জিনিসের আবদার ও দাদু দিদার কাছে বেশিরভাগ। মানে খাওয়ার জিনিসটা, খাওয়ার জিনিস কোনো কিছু জিনিস যদি ওকে খেতে ইচ্ছা করে তাহলে ওর আগে দাদুকেই বলবে, জানে যে দাদুকে বললে আমি খুব তাড়াতাড়ি সেই জিনিসটাকে পেয়ে যাব। আজকে উনুনে রান্না করছি আর ভাবছি আজকেও যদি উল্টে যায় আমার এত তাড়াতাড়ি সময় কম হাতে কি যে করব। এবার চলো শুভ টিফিনটাও বানাবো। কালকে যেহেতু শুভকে আমি টিফিনে রুটি দিয়েছিলাম, তো ভাবলাম আজকে খুব জলদি যেহেতু আর লেটও হয়ে গেছে, আটটা বেজে গেছে, তো পাস্তাটা করে দিই। এদিকে শুভ ভাত খাচ্ছে, যেহেতু মাংস কালকে রাতেও দুবার করে উঠে ভাত খেয়েছিল, আর এদিকে এখনো ভাত খাচ্ছে। ও মাংস তরকারিটা একটু বেশি পছন্দ করে, মানে মাছ মাংস থেকে বেশি পছন্দ করে। আর ওগুলো হলে না ভাত মানে খেতে চায়, না হলে না ভাত একটুখানি খায়, এর জন্য শরীরটা অনেকটাই পাতলা বা শরীরটা একচোটে ওর লাগেও না। আমার যে উঠোনের মাঝখানে কালো গালমাটা দেখছো, ওখানে কিন্তু একটা উনুন আছে, ওটাই হলো আমার সবচেয়ে প্রিয় উনুন, যেটাতে অত বেশি কালি হয় না, যেটাতে অত বেশি লাকড়ি লাগে না, বা ভাত বসিয়ে দিয়ে আরামসে অন্যান্য কাজগুলো করা যায়। আর এই উনুনটা যে কত জ্বালাতন করে, মাঝে মাঝে গ্যাস শেষ হয়ে গেলে যখন এই উনুনটাতে রান্না করতে হয় আমার বিরক্তই লেগে যায়, এত বারবার লাকড়ি পড়ে যায় উঠে দিতে।
মহাযুদ্ধটা শেষ হলো, এবার বাকি দ্বিতীয় মহাযুদ্ধটা শুরু করতে হবে। তো নিজের ডায়েটটা শুরু করি, তারপর আবার কাজকর্ম করব।
ইনস্টাগ্রাম বা ফেসবুক এই দুটো মিনি ব্লগে তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করে আমার এনার্জিটা বাড়িয়ে দিচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমি হয়তো মনে হয় ছোট করছি, কিন্তু তোমাদেরকে বলার বা ভাষার আমার কোনো মানে বলার যে ভাষা একটা সেটা আমি খুঁজে পাচ্ছি না। আর যারা এখনো আমার ইউটিউব থেকে ইনস্টাগ্রাম আইডিটা জানো না তাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর এই ইনস্টাগ্রাম আইডিতে আমার ফলো করো, সুন্দর সুন্দর মিনি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করি। আর ফেসবুকে থেকে যারা যারা আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে নি তারাও ফলো করে দিও, রিনা সিংহ সরকার, যেটা আমরা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, তাড়াতাড়ি ফলো করে দাও। আর সেখানে আমার সুন্দর সুন্দর মিনি ব্লগগুলো তোমরা রোজই পাবে, একটা না হলো দুটো। সাফল্য আমাদের এমন একটা জিনিস যেটাকে আমাদেরকে অনেকটা ধৈর্য ধরে থাকতে হবে, তাহলে হয়তো সাফল্য খুব আহ কাছে পাবো বা সাফল্যটা পাবো। একটা কথা মনে রাখো, কৃষ্ণ কষ্ট করলে কিন্তু কৃষ্ণ রাগাল পাওয়া যায়, সেটা হয়তো আমাদের দাদু দিদারা এই কথাটা আমাদেরকে শুনিয়েছিল। তো সেটা ভাবেই আমি লড়াই করে যাচ্ছি। আমি কিন্তু অনেক দিন ধরে ব্লগ করছি, এত সুন্দর সুন্দর কমেন্ট এই প্রায় তিনটা বছর পর আমি পাচ্ছি, তার আগে কিন্তু আমি পাইনি। যদিও ফেসবুকে আমি এতদিন ধরে ভিডিও করিনি, ওই ইউটিউবেই করেছিলাম। ইনস্টাগ্রামটা তেমনটা করতাম না, ইনস্টাগ্রামে ওই নর্মাল যখন করতে ইচ্ছে করতো করতাম, এরকমই আর কি, ভালো লাগতো। আর প্রথমে টিকটক আমরা যারা করেছি তাদের তো ভিডিও নেশা অবশ্যই থাকবে আর কি। যাকে তোমাদের এত গল্পের মাঝে একটা কথা আমি শেয়ার করতে পারিনি। আজকে যাব আমি চেক আপে, আর শুভকে একেবারে ছুটি করে নিয়ে চলে এসেছি, মানে ওর যখন ছুটি হয়েছিল তখনই। এখন দিদিকে দিয়ে আমি চেক আপে চলে যাব, আর আজকের ব্লগটাকে এখানে শেষ করব।